ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি একটা কাপড়ের পুটলিতে অনেকগুলো টাকা নিয়ে শোলক সার্থককে বলছে, সমস্ত টাকা আমাদের বন্টন করতে হবে ওই মজুর ভাই বোনেদের মধ্যে। তখন সার্থক বলে, অনেকগুলো টাকা কিন্তু শোলক, সাবধানে, কয়েক লক্ষ টাকা। এরপর শোলক বাড়ির থেকে বেরিয়ে যেতেই সার্থকের মামা ফোন করে একজনকে বলছে, একটা গাড়ির নাম্বার বলছি, ওটাকে ইমিডিয়েট ব্লক করো, ওই গাড়িতে অনেকগুলো টাকা আছে। এরপর দেখা যায় শোলক গাড়িতে করে যেতে থাকলে হঠাৎই শোলকের গাড়ির সামনে একটা গাড়ি এসে থামে আর বেশ কিছু গুন্ডা লোক শোলকের গাড়ির দরজা খুলে জবরদস্তি করে শোলকের হাত থেকে সেই টাকার পুটলিটা কেড়ে নেয়। তখন শোলক ভয় পেয়ে চিৎকার দিয়ে বলতে থাকে, এ কি, কারা তোমরা, কেন এরকম করছো? সমস্ত টাকা চুরি হয়ে যাওয়ার পর রাস্তায় মন খারাপ করে শোলক একা দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই ফোন আসে শোলকের। শোলকের এক বান্ধবী শোলককে ফোন করে বলে, কি রে, তুই আসবি না? এখানে তো সব লেবাররা অপেক্ষা করছে, ওরা তো বলছে তুই নাকি ওদের টাকা মেরে দিয়েছিস, তুই নাকি সব টাকা চুরি করেছিস। এ কথা শুনে শোলক কি উত্তর দেবে বুঝে উঠতে পারে না। শোলকের মাথায় হাত উঠে যায়। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।